বর্তমানে একজনের বিবাহ হয়েছে, রেজিস্ট্রি করে রেখে দেওয়া হয়েছে।
কোথা থেকে বলছেন? কোথা থেকে?
আহ, আমি ওমান থেকে বলছি, আব্দুর রহমান।
হুম, ওমান।
হ্যাঁ জি, আমি ওয়েস্ট বেঙ্গলের সাধারণত, বর্তমানে আমি ওমানে আছি। তো আমাদের একজন বিবাহে আবদ্ধ হয়েছেন, তো তাকে জিজ্ঞেস করার পরেও সে হ্যাঁ বলেছিল যে তোমাদের মতেই আমি মত।
হুম।
বর্তমানে বিবাহ হয়ে রেজিস্ট্রি এবং সমস্ত কিছু হয়েছে, কিন্তু প্রপার ভাবে অলিমা করে তাদের বাড়িতে পাঠানো হয়নি। তো বর্তমানে আহ, মেয়ে পক্ষ মানে মেয়ে, সে অসম্মত করছে যে আমি ওকে বিবাহ হয়েছে কিন্তু আমি ওদের বাড়ি যাব না, মানে পরে অমত প্রস- প্রকা- প্রকাশ করছে, মানে পছন্দ হয়নি। তো এই মতো অবস্থায় আমরা ওকে বলছি যে সমস্ত কিছু আল্লাহর উপর নির্ভর, কার সঙ্গে কার বিবাহিত আছে উনি জানেন। তো বর্তমানে যখন হয়ে গেছে ওনার সঙ্গে সংসার করো, নিশ্চয়ই আল্লাহ সঠিক সমাধান দেবেন। তা সত্ত্বেও উনি রাজি নন। বর্তমানে এই পরিস্থিতির মধ্যে পড়ে আছি, কি জোর করে পাঠানো হবে নাকি কিছু একটা ডিভোর্স করে দেওয়া হবে? যদি সঠিক পরামর্শ দিন।
বিয়ে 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 যখন ইজাব কবুল হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, সেটা উঠিয়ে দেওয়া, বিদায় করা, শ্বশুর বাড়ি যাওয়া হোক আর নাই হোক, ইজাব আর কবুল, মেয়ের অলির পক্ষ থেকে যদি প্রস্তাব হয়ে থাকে যে আমার মেয়ের বিয়ে দিলাম, আর ছেলে বলছে কাবিল তো আমি কবুল করলাম, বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, ঠিক আছে। বিয়ে হয়ে যাওয়ার পরে তার স্ত্রী, হ্যাঁ তার স্ত্রীকে নিয়ে যেতে চাইবে, যদি বলে যে না আমি তা তোমার সাথে সংসার করব না, তাহলে সেই ক্ষেত্রে জবরদস্তি করা জায়েজ না, বোঝানো যেতে পারে, বোঝানো যেতে পারে, হ্যাঁ, কিন্তু জবরদস্তি মারধর করে তাকে পাঠাবো, হ্যাঁ বাই ফোর্স পাঠাবো, তোকে সংসার করতে হবে, এটা জায়েজ নয়, জায়েজ নয়। প্রত্যেকের স্বাধীনতা রয়েছে, ছেলে যেমন স্বাধীনতা রয়েছে, যে কোনো অবস্থায় তালাক দিয়ে দিতে পারে, সেটা কখনো জুলুম হবে কিন্তু তালাক দিতে পারে, আর দিয়ে দিলে তালাক হয়ে যাবে। ঠিক তেমন মহিলাও অনেক সময় অন্যায়কারী যদি বিনা কারণে তালাক নেয় তাহলে সে গুনাহগার হবে, কিন্তু তার উপর চাপ সৃষ্টি করা বা জবরদস্তি তাকে পাঠানো জায়েজ নয়। এগুলোর জন্য সামাজিক সামাজিক আলোচনার মাধ্যমে বা আলেম ওলামাকে সরাসরি নিয়ে যাওয়ার মাধ্যমে বোঝাপড়া করবেন, কিন্তু জবরদস্তি মেয়েকে এভাবে চাপ দিয়ে পাঠানো অথবা জবরদস্তি করে কাউকে উঠিয়ে নিয়ে যা আমি তাকে স্ত্রী হিসেবে রাখবো, এটাও কোনো শান্তির কারণ নয়, আর এটা শরীয়তে জায়েজ নয়, সমাধান নয়। জি।